Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. ঘড়িতে এখন সময় সকাল বাজে 9:30। 9:30 থেকে আমি আমার আজকের ব্লগ স্টার্ট করলাম। তো আজকে যথারীতি তোমাদের কালকে রাতে ব্লগটা বলেছিলাম যে মাম্মাম সকালে তাড়াতাড়ি না উঠে পড়ে, সত্যি সত্যি সকাল 7টা না বাজতে উঠে পড়েছে। এখন বাজে 9:30। দেখো এখনও হাতে ব্রাশ নিয়ে ঘুরে বেড়াচ্ছে। বলতে বলতে আমার মুখ ব্যথা হয়ে গেল, তবুও কিন্তু প্রতিদিন একই ওর একঘেয়েমি, ও ব্রাশ করবে না, ও করতে অনেক সময় লাগাবে। তো ওর জন্যই আমি দাঁড়িয়ে আছি। আমি আর নিচে যাব, রান্নাবান্না করব। আর রান্নাবান্না আজকে সেরকম চাপটা কম আছে মোটামুটি, কারণ সেই ইঁচড় করেছিলাম চিংড়ি মাছ দিয়ে, ওইটা রয়েছে। কালকে নিরামিষ শুক্রবার ছিল বলে খাওয়া হয়নি। আর তোমার সেই কালকে শুক্তো রয়েছে, ওই জন্য একটু ডিমের ঝোল করব, ডাল করব, বেশি কিছু করব না, ওইসব দিয়ে হয়ে যাবে। ঠিক আছে, তো চলো দেখা যাক, নিচে যাই, নিচে গিয়ে তারপর রান্নাবান্নাটা শুরু করি। আর সকাল থেকে আজকে মেঘলা মেঘলা, একটু একটু রোদ উঠছে, তবে মেঘলাটা বেশি, মনে হচ্ছে বৃষ্টি নামবে। তো ওয়েদারটা কিন্তু ব্যাপক আজকে। জানলাগুলো খুলে দিয়েছি, পরে বৃষ্টি এলে তখন বন্ধ করবো। ঘরটা একটু বেশ আলো আলো হয়েছে। চলো তাহলে সাথে থাকো, নিচে যাই, পরে আবার কথা হচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো মাম্মাম এটা ড্রয়িংটা করলো, ওর পাপা দেখিয়ে দিয়েছে, একা একা শেড করেছে। দেখো এটা একা একাই কিন্তু এঁকেছে, একা একাই শেড করেছে, করে এটা করেছে। ঠিক আছে, ছোট মানুষ যেটাই করেছে আমি বলবো খুবই ভালো করেছে। তো এই হচ্ছে ব্যাপার। আর এখন যাই তাহলে, গিয়ে দেখি ওদিকে আবার কি করছে। আর এখানে সকালবেলায় উঠে পাখিগুলো সেই ভোর থেকে দেখো কতবার করে খাবারগুলোকে ঝাড় দিচ্ছি, আবার সব দেখো নোংরা করেছে, কি করেছে। আর এখানে দেখো এখনো ঘুরছে। নাও ব্রাশ করে নাও, চটপট করে নাও। ঠিক আছে, তো চলো পরে আবার আসছি, সাথে থাকো। তো এখানে বাবা দেখো ডিম সেদ্ধ করে ছাড়িয়ে রেখেছে, আর এখানে আলুও কেটে রেখে দিয়েছে, আমার একটু হেল্প হবে বলে। আর এখানে উচ্ছে আলু ভাজা করবো, তাই উচ্ছে কাটা শুরু করেছি, এখন কাটবো, আলু ভাজা কাটবো। আর হচ্ছে আর কিছু রান্না করবো না, তো বললাম তো ইঁচড় টিচড় রয়েছে, শুধু উচ্ছে আলু ভাজা আর মাছের ঝোল। আর এখানে দেখো সব সবজি নিয়ে এসছে বাজার থেকে, পটল, তারপর পাতিলেবু, সজনে ডাঁটা, কাঁচকলা, বেগুন। এখানে উচ্ছে ছিল আরও আমি নিয়েছি এখান থেকে, টমেটো, এখানে আলু, আদা, পেঁয়াজ, রসুন, এখানে আলু আছে, চন্দ্রমুখী আলু আলাদা করা। তো এখন রান্নাটা তাহলে শুরু করি চলো। আর বাদ বাকি বাজার মা আজকে আসছে রাতে, মা বলবে, তারপর বাবা নিয়ে আসবে। আমি এই কটাই আনতে বলেছিলাম, সেগুলো নিয়ে এসছে। ঠিক আছে চলো। আর ওখানে মাম্মামকে পড়তে বসিয়েছি, ও এখন লিখছে ওখানে বসে বসে, দেখো। ঠিক আছে, তাহলে পরে আবার আসছি।
তো প্রতিদিনের মতো এই যে এবার আমার রান্নাবান্নার কাজ শুরু হয়ে গেছে। উচ্ছে ভাজাটা কাটছি, আলু ভাজা কাটবো, তারপরে হচ্ছে উচ্ছে আলু ভাজা আর ডিমের ঝোল। আর হওয়ার মধ্যে কিছুই আজকে রান্না নেই। আজকে বলতে পারো আমার ভীষণই ফ্রি, রান্নাবান্নার মানে চাপ একদমই কম, কারণ বললাম রান্না রয়েছে।
যার জন্য। আর এই হচ্ছে ব্যাপার, এখন এটুকু চটপট করে করে ফেলি। আর মাম্মামকে ওদিকে পড়াশুনো করতে দিয়েছি, ও বসে বসে এখন লিখছে, আর আমি চটপট করে কাজটা সেরে নেব। তারপর সকালের দিকটায় ওর যদি ছুটি থাকে, স্কুল না থাকে, তাহলে আমি ওকে খুব একটা দেখতে পারি না পড়াশুনোটা। যা কিছু আমি সন্ধেবেলায় বা কখনো দুপুরবেলায় আমি পড়িয়ে তারপর ওকে শোয়াই, কারণ ওর দিকটাও তো দেখতে হবে, স্কুলে প্রচুর চাপ পড়াশুনোর, যার জন্য। আর তার ফাঁকে আমি রান্না করতে করতে ওর কাছে যাই অবশ্য বারবার করেই, এটা হয়। তাই ভাবি এখন নিজে মা হয়ে চিন্তা করি, যখন আগে ধরো আমি যখন ছোট ছিলাম তখন মা রান্নাঘরে রান্না করতে করতে কিরে পড়ছিস সোনা পড়ছিস আমাকে বারবার করে এরম করতো। আর এখন নিজে মা হয়ে বুঝতে পারছি সত্যি সত্যি তখন হয়তো পড়াশোনার কথাটা শুনে কেমন লাগতো, কিন্তু এখন নিজে বুঝতে পারছি যে সত্যি প্রতিটা মা সন্তানের জন্য এরম করে। আর এদিকে দেখো সকালবেলায় দোকান থেকে নান আর তরকারি এনেছে, খুব খেতে ইচ্ছে করছিল নান, তাই নান আর তরকারি এটা আমরা এখন সকালে ব্রেকফাস্ট করব, করে তারপর আমি রান্নাটা কিন্তু স্টার্ট করব। আর তারপরে দেখো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, মাম্মামেরও হয়ে গেছে। আর ওদিকে আমি উচ্ছে আলু ভাজাটা করে ফেলেছি অলরেডি, এখন ডিমটা করছি। আর মাম্মামও আজকে ডিমই খাবে দুবেলা, ওই জন্য ওরও ডিম নিয়ে নিয়েছি। আর রাতে তো আমার শাশুড়ি মা আসছে, তো সেই মতোই আর কি যা ডিম লাগবে সেগুলো নিয়েছি। তবে বাবা আজকে কিন্তু হেল্প করে রেখেছে আলু কেটে ডিম ছাড়িয়ে, এইটুকুই বা কে করে, যতদূর সম্ভব চেষ্টা অবশ্যই করে যে আমার কিসে একটু হেল্প হয়, তো সেই আর কি। আর এখানে আমি আলুগুলোকে কিন্তু ভেজে নিচ্ছি। আর আমি গোটা গরম মশলা ওই মশলার মধ্যেই দিয়ে একবারে পেস্ট করে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে আবার মশলাটা দিয়ে ভালো করে কষাবো, ঠিক আছে। তো যেটা বলছিলাম, তো এখন নিজে মা হয়ে সত্যি এখন অনেক কিছুতে বুঝতে পারি যে মা যখন আগে এর আগে বলেছে নিজে যখন মা হবি তখন বুঝবি, হ্যাঁ সন্তানের ভালো মন্দটা কিসে কি হয়, কেন বলি, ভালোর জন্যই বলি, সত্যি তাই। এখন যখন ধরো আমি কোনো কথা মাম্মামকে বলছি, সেটা মাম্মামের রাগ হচ্ছে বা কিছু, অথচ আমি বোঝাতে পারছি না, ওর ভালোর জন্যই আমি ওকে বলছি, তখন আমার মার কথাটাই মনে পড়ে। আর মাকে আমি বলিও যে সত্যি সত্যি মাদের কথাগুলো নিজেরা মা না হলে বোঝা যায় না। তো এই হচ্ছে ব্যাপার। আর এদিকে আমার ডিমের ঝোল কিন্তু পুরো হয়ে গেছে দেখো। এবার ডিমগুলোকেও দিয়ে দিচ্ছি, দিলে ব্যাস ঝোলটা একটু হয়ে গেলেই আমার রান্না কমপ্লিট। তাহলে চলো সাথে থাকো।
ফ্রেন্ডস, তো ঘড়িতে এখন সময় হচ্ছে এখন দুপুর 2টো বাজে। আর এদিকে আমার স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি। আর যে কটা কাচাকুচি ছিল দেখো সব কেচে এই ছাদটাতেই দিয়ে দিয়েছি। আর বাইরে আজকে ব্যাপক হাওয়া আছে, রোদ নেই, বৃষ্টি সকালে অল্প হলো, আর বৃষ্টি হয়নি। আর এদিকে দেখো আমি পুজো টুজোও সব দিয়ে নিয়েছি। এবার মাম্মামকে যাবো খাওয়াতে, তোমাদের একবার দেখিয়ে দিই চলো, তারপর গিয়ে মাম্মামকে খাই। তো এই দেখো বজরংবলীকেও দেওয়া হয়ে গেছে। এদিকে আজকে প্রচুর ফুল হয়েছে, ওই জন্য সুন্দর করে দেখো সব ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। তো এখানে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো মাম্মাম, তুই করেছিস এগুলো? দেশলাই কাঠি বের করে বাইরে রেখেছিস তুই?
এই দেখো এখানে কি করে গেছে, দেশলাই বাক্স এক জায়গায়, কাঠি এক জায়গায় রেখে দিয়েছে। আর দিতে হবে না, তুমি প্রণাম করে নাও। তো চলো আর কি, এবার খাওয়া দাওয়ার পর্ব সেরে নিই, আর জ্বালাতে হবে না, হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর্বটা সেরে নিই, পরে আবার কথা হবে, সাথে থাকো। হ্যাঁ, হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। ঘড়িতে এখন সময় সন্ধ্যে বাজে 6টা, আর দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। এই কুর্তিটাও মিশো থেকে সেদিন অর্ডার দিয়েছিলাম, সেম ওই সি গ্রিন কালারের কুর্তিটার মতো, সো সেটা আজকে পরে নিয়েছি। আর কুর্তিটা তোমাদের সাথে শেয়ার করবো আমার মনে ছিল না, অ্যাকচুয়ালি ভুলে গেছিলাম কাজের চাপে। তো সেখানে আজকে দেখো এটা পরেছি, তাই তোমাদের দেখালাম। আর এই ফ্রেমটা চশমার বহুত দিন ধরে আমার ঘরে রয়েছে, বানানো পরি না, তো আজকে একটু নতুন এটা উদ্বোধন করলাম। দেখো গোলের মধ্যে চশমাটা। আর এদিকে আমার গুড়িয়া রানী রেডি হয়ে গেছে, এই দেখো পিঙ্ক ড্রেস পরেছে, মা আর মেয়ে দুজনেই পিঙ্ক। তো আমরা এখন যাচ্ছি একটু পার্কে, মাম্মামকে নিয়ে বহুদিন বেরোনো হয় না, তো ওকে নিয়ে একটু পার্কে যাচ্ছি। ও পার্কে গিয়ে একটু মজা করবে, তারপর ঘুরিয়ে বাড়ি আনবো। তারপর মা আসছে, মানে আমার শাশুড়ি মা আজকে আসছে, কালকে আমার ননদরা আসছে, তো ওই জন্য তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তা চলো এখন একটু বেরোই, পরে আবার আসছি।
আর এই যে চলে এসেছি রানাঘাটে বিনোদিনী পার্কে। এখন ঢুকবো ভেতরে, আর ঢুকেই আগে মাম্মামের বায়না টয় ট্রেন চড়বো। এর আগের দিন যখন এসেছিলো টয় ট্রেনটা খারাপ ছিল, চড়তে পারেনি, খুব মন খারাপ হয়ে গেছিলো। ওই জন্য আগে এসেই কিন্তু ওকে টয় ট্রেন চড়াতে উঠিয়ে দিয়েছি। আর কিন্তু আমাদের কপালটা খুবই খারাপ, টয় ট্রেনটা চলতে চলতে বারবার করে থেমে যাচ্ছে, খুব ডিস্টার্ব করছিল, খুব বিরক্ত লাগছে অতক্ষণ ধরে টয় ট্রেনের মধ্যে বসে থেকে থেকে। মানে দুবার করে রাউন্ড দেয়, তো দুবার রাউন্ড দিতে কতটা যে সময় লাগালো, কিন্তু মানে মাম্মাম আনন্দ পেয়েছে, এটা ঠিক কথা। তো টয় ট্রেনটা মানে চড়াটা কী বলতো, টয় ট্রেনটা আর কি পুরো পার্কটাকে ঘুরিয়ে দেখাবে, এই জিনিসটা কিন্তু খুবই ভালো লাগে। আর মাম্মাম দেখো ভীষণ এক্সাইটেড, হ্যাঁ, তো কত রকম অ্যাক্টিং করছে তোমাদের দেখাচ্ছে। তো পুরো পার্কটা ঘুরে আর কি টয় ট্রেনটা কিন্তু যাচ্ছে। খাবারের স্টলের জায়গা আছে, তারপর এখানে এই যে মিউজিক হয় তার সঙ্গে ঝর্ণা, সেটা এখন বন্ধ আছে। কত রকম গাছ টাছ দেখো, খুব ভালো লাগে আর কি। কিন্তু ওই যে বললাম বারবার করে থেমে যাচ্ছিলো টয় ট্রেনটা। আর তারপর দেখো মাম্মাম এখানে উঠে পড়েছে স্লিপ চড়ার জন্য। প্রচুর রকম রাইডস তো রয়েছে, কিন্তু সব কিছু তো চড়বে না, কারণ আমারও মানে বমি হয়, মাথা ঘোরায়, ওরও তাই, ওই জন্য ও খালি এগুলোই চড়ে। তো চলো কিছুটা সময় এখানে কাটিয়ে নিই, তারপর বাড়ি গিয়ে কথা হচ্ছে।
তো পার্কের থেকে ঘুরে এখন বাড়ি ঢুকলাম, আর ঢুকে মা এসেছে, বাড়ি জাস্ট ঢুকলাম এখন। আর মা দেখো আমাদের জন্য এনেছে বিরিয়ানি, এই যে এটা আমার সন্ধ্যাবেলা এখন খাবো। তো আমি আর মাম্মাম ভীষণ এক্সাইটেড খাওয়ার জন্য। দারুণ মজা হলো আজকে পার্কে গিয়ে, বাইরে ওয়েদারটাও ভালো, বিদ্যুৎ চমকাচ্ছে, সুন্দর একটা ওয়েদার। তো এখন জমিয়ে বিরিয়ানি খাবো, তো চলো সাথে থাকো।
এই যে এখন বিরিয়ানিটাকে প্লেটে ঢেলে নিচ্ছি, এটাকে একটু গরম করব, কারণ ফ্রিজে রাখা ছিল তো বিরিয়ানিটা ঠান্ডা রয়েছে, ওই জন্য এটাকে একটু গরম করব, তারপরে খাওয়া স্টার্ট করব। বহুদিন বাদে বিরিয়ানি খাচ্ছি, কদিন ধরে মনটা এমনি আমার বিরিয়ানি বিরিয়ানি করছিল, তোমাদের আগেও বলেছি। তো যাই হোক, এবার চলো টেস্ট করে দেখি কেমন খেতে। মাম্মামেরটা তুলে দেবো, দিয়ে তারপর আমি খাবো। আর এই মাম্মাম তো আগে থেকেই স্টার্ট করে দিয়েছে, ও বহুদিন ধরে খায় না বিরিয়ানি টিরিয়ানি, কারণ মায়ের ওই অপারেশান এসব, তারপর মাও খেতে খায় না বলে আমিও কিন্তু খাই না, এই বাড়িতে আছি বলেই খাচ্ছি, তো ওই জন্য। ঠিক আছে, তাহলে চলো পরে আবার কথা হচ্ছে।
তো এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল বলছি, রাত 11টা বেজে গেছে। মাম্মাম কই? আর এখানে মাম্মাম শুয়ে পড়েছে, এবার বিছানা টিছানা করবো, ঘুমিয়ে পড়বো। আর এখানে দেখো সব ছানাপোনারা লাইন দিয়ে বসে আছে, দেখতে পাচ্ছ? দেখো সব কোলে বাচ্চা নিয়ে বসে আছে। তাহলে খাটটার মধ্যে শোবো কোথায় আর এরা থাকবে কোথায় ভাবো। এখন এগুলো সব ঠিকঠাক করে বিছানা টিছানা করবো, করে তারপর মাম্মামকে ফ্রেশ করে ঘুম পাড়িয়ে দেবো। তাহলে চলো কাজটা সেরে নিই, তারপর তোমাদের গুড নাইট জানিয়ে ব্লগটা শেষ করছি।
আর এখন হচ্ছে ওপরে এসে দেখো কি করছি, করছি হচ্ছে সারা খাটের মধ্যে সব ছড়িয়েছে পুতুলের জামা কাপড়, তাদের আবার বালিশ বিছানা, মানে এইসব ভাবা যায়? দেখো নিজেদেরগুলো নিয়েই পারি না, আবার পুতুলদের বালিশ বিছানা কাঁথা কম্বল। তো সেগুলো এখন সব গোছাবো। তার আগে ওর চুলটাকে একটু বেঁধে দিচ্ছি, বড় চুল হয়ে গেছে আর কি, থেকে থেকে শুধু জট পড়ে যায়, তো ওই জন্য আমার ওকে দেখলে যেন অস্বস্তি লাগে আর কি, ওই জন্য ওকে আগে চুলটা বেঁধে ফ্রেশ করে দেবো, দিয়ে তারপর আমি পুরো বিছানা ফিছানা সব গোছাবো। আর এই হচ্ছে ব্যাপার আর কি, প্রতিদিনকে এইভাবেই চলছে। তোমাদের সঙ্গে যতটুকু পারছি সব শেয়ার করছি, তোমাদের কীরকম লাগছে আমি জানি না, তবে বলবো একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট কিন্তু ভীষণ দরকার। আমি সবসময় তোমাদের একটা কথা বলি, তো প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। আর এখানে দেখো পুতুলের হচ্ছে কাঁথা কম্বল বালিশ বিছানা সব এর ভেতরে রেডি করে রাখলাম, রেখে এখন সব খাটগুলো খালি করছি, করে তারপর বিছানা করব। ঠিক আছে, তাহলে চলো সাথে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখতেই পেলে সব বিছানা টিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। মাম্মামকেও একদম রেডি করে দিয়েছি। জাস্ট আমি এখন একটু ফ্রেশ হবো, হয়ে তারপর শুয়ে পড়বো। আর কালকেও মাম্মামের স্কুল নেই, এই একটা বাঁচোয়া। তো চলো আজকে ব্লগ এখানে শেষ করছি। কালকে আবার আমার ননদরা আসছে, তো কালকে সবাই মিলে বাড়িতে বেশ ভালোই মজা হবে। সবাই বাড়িতে থাকলেই ভালো লাগে, একা একা ভালো লাগে না। তো কালকে ভালোই কাটবে। পরের দিন ভোট রয়েছে, ওই জন্য ওরা আসছে, ভোটের দিনও থাকবে, তার পরের দিন হয়তো যাবে। তো মাম্মাম দুটো দিন দাদাভাইকে পাবে, ওর সঙ্গে একটু খেলা টেলা করবে। এই তো চলো আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আমার ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। আজকের মতো tata, bye bye, good night. সবাই ভালো থেকো। না ভালোবাসা দিয়ে দাও।
ফ্রেন্ডস, তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমাদের ভালোবাসা দেবো, আর লাইক কমেন্ট শেয়ার করতে না। Good night, love you, take care, Mumu Mumu.
চলো তো আজকের মতো টাটা।